এই যে একটা লাইভ এটা ওই কই পাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখি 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 দেখি, ও বাবা, রুহুল ভাই একটা কই পাওয়া গেছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ একটা কই পাওয়া গেছে, একদম কালা কুসকুস করতেছে মাশাল্লাহ। দ্বিতীয়বারের মতো কইটা পাওয়া গেল, একদম লাইভ হিট। ওই নামলো নিচে মনে হচ্ছে ভাই, ওই নিচে নামলো। ও মাশাল্লাহ, কই দ্বিতীয়বারের মতো কই পাওয়া গেছে।
সাইড বেশি ওস্তাদ।
ওই ওই ওই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম রুহুল ভাইয়ের সাথে কই মাছ মারার জন্য। দেখি রুহুল ভাই কই মাছ মার পায় নাকি, সেটাই দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। রুহুল ভাই আজকে কোথায় নিয়ে যাচ্ছে আল্লাহ জানে। আমরা সাঁকো পার হচ্ছি। রুহুল ভাই আজকে কই মাছ মারবেন, কই মাছ দেখার জন্য। আসলে কোথা দিয়ে কোথায় যাচ্ছে আমি নিজেও বুঝতেছি না।
হুম।
হ্যাঁ, আজকে আসলেন মাছ পাবেন আশাবাদী তো নাকি?
জি জি, আশাবাদী অবশ্যই।
যে একটা লাইভ হিট দেখাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, রুহুল ভাই বলতেছে
তবে একটু সময়ের প্রয়োজন, কারণ আসছে এখন, এখন এই টাইমে মাছ একটু কম খায়।
এইটাই আমি মাছ কম খাই রুহুল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুহুল ভাই বললে এটা আমি মাছ একটু কম খাই। আসলে এই দুপুর টাইম তো, একটু বিকাল হইলে হয়তো মাছ আবার খাবে, দেখা যাক না।
ছিল।
সবাইকে ঈদ মোবারক। আমার যারা ভিউয়ার্স আছেন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ঈদের শুভেচ্ছা। একটা লাইভ হিট দেখাবো আপনাদেরকে, দেখি কতক্ষণ পরে আসলে রুহুল ভাই একটা লাইভ হিট দেখাইতে পারে। রুহুল ভাইয়ের হাতে আছে হচ্ছে পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম দেয়া। দেখা যাক কতক্ষণ বাদে রুহুল ভাই একটা মাছ লাইভ হিট দেখাইতে পারে আমাদের। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রুহুল ভাই একটা বলতে না বলতে টান দিছিল, আসলে মাছ বাজে নাই।
মাছ পাবো।
কই মাছ না, কই মাছ আছে, তার মানে যে কোনো মুহূর্তে আমরা একটা লাইভ হিট দেখতে পারি।
দেখা যাক কোন সময় সেই লাইভ হিটটা দেখাইতে পারি আপনাদেরকে। আমার চ্যানেলটা নতুন, আপনারা যারা দেখতেছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আমি একদম নতুন, আমার চ্যানেলটাও নতুন। আসলে যে কোনো মুহূর্তে একটা হিট হইতে পারে, আমরা হিটের অপেক্ষায় আছি, কতক্ষণ পরে আসলে হিট হবে। এই যে লাইভ হিট একটা হয়ে গেছে অলরেডি। বাহ সুন্দর ভাই রোজ ভাই, মাশাআল্লাহ। এই যে ছোট্ট একটা কই পাওয়া গেছে রোজ ভাই, সুন্দর একটা কই পাওয়া গেল অলরেডি। রোজ ভাই বলতেছিল যে এটা কই মাছ টান দিচ্ছে, মাশাআল্লাহ। সাইরা দেন, আমি নিয়ে যাচ্ছি আসি। মাশাআল্লাহ রুহুল ভাই একটা কই পেয়ে গেল। আসলে রুহুল ভাই বলতেছিল এটা কই মাছ এখানে আছে। আসলে রুহুল ভাই শুধু মাছ মারার অভিজ্ঞ শিকারী দেখেই প্রথম টানেই বলছে যে এটা কই আছে এখানে। একটা কই পাইলো রুহুল ভাই, মাশাআল্লাহ। দেখা যাক আমরা মাছ দেখতে পারি নাকি। ছোট্ট একটা কই পাইছে, তাও পাওয়া গেছে, এটাই সবচেয়ে বড় কথা। পিঁপড়ার ডিম
ওই মারা দেখাবো নি, লাইফ দেখাবো নি মেলাগুলো,
লাইভ দেখা যাবে না।
কিন্তু সময় আছে।
হ্যাঁ, এই যে আমার রুহুল ভাই বলতেছে যে কই লাইভ হিট দেখাইতে পারবে মেলাগুনা, কিন্তু একটু সময়ের দরকার। আমরাও আছি সারাদিন রুহুল ভাইয়ের সাথে, দেখি রুহুল ভাই কত গুণে লাইভ হিট দেখাইতে পারে আমাদের, সেটাই দেখার বিষয় এখন। এই যে একটা লাইভ হিট ওই কই পাইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখি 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 দেখি, ও বাবা, রুহুল ভাই একটা কই পাওয়া গেছে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ একটা কই পাওয়া গেছে, একদম কালা কুসকুস করতেছে মাশাল্লাহ। দ্বিতীয়বারের মতো কইটা পাওয়া গেল, একদম লাইভ হিট। ওই নামলো নিচে মনে হচ্ছে ভাই,
না, ওই
ওই নিচে নামলো। ও মাশাল্লাহ, কই দ্বিতীয়বারের মতো কই পাওয়া গেছে।
সাইড বেশি ওস্তাদ
ওই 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 রুহুল ভাই বসে আছে, আসলে কোন সময় একটা মাছ ধরবে সেই জন্য শৈল মাছ মারতে আইছে। মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার।
আসলে
আসলে আঁশ খসেছে এবং আমদানি করছে দেখে মাছটা এখন ধরতেছে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। কচুরি পানার ভিতরে আজকে মাছ মারতেছি। আমাদের লোকেশনটা হচ্ছে ভাগলপুর বাজার। রুহুল ভাইয়ের সাথে আজকে এখানে আসছি। রুহুল ভাই বলছে একদম টানে টানে হিট দেখাইতে পারবে, একটু সময়ের দরকার শুধু। বরাবরের মতো আজকেও খাবার দেওয়া হচ্ছে পিঁপড়ার ডিম।
ওই জায়গায় টান ঘুরে আসে
সে হয় না,
ছিলাম ডিম জালিম খান
যাক রুহুল ভাই যাবে এখন, লোকেশন চেঞ্জ করতেছে।
মাছ উঠে না।
রুহুল ভাই একটা কই পাওয়া গেছে, দেখি রুহুল ভাই এদিকে আসেন একটু দেখি। এই যে রুহুল ভাই একটা কই পাইছে, তরতাজা কই, একদম কালা দেশি কই। বাহ সুন্দর। রুহুল ভাই সারান, রুহুল ভাই কই পাইছে, মাশাআল্লাহ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার দেশে,
হ্যালো, হ্যাঁ,
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এ বেড়াইছি
যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কয়া
রুহুল ভাই কই পাওয়া গেছে আর একটা,
ঠিক আছে। হ্যাঁ,
আসলে টানে টানে কই হিট
লেভেল চর ফেলা মনে হয়।
খায় ফেলাইছে নাকি রুহুল ভাই?
হুম।